আসসালামু আলাইকুম। উনিশশো অষ্টআশি সালে জনতা ব্যাংকের চাকরিতে জয়েন করেছিলাম, ব্রাহ্মণবাড়িয়ায় পোস্টিং ছিল। তখন আমি ছাব্বিশটা শারীরিক সমস্যায় ভুগতাম, খুব কষ্ট পেতাম। আইবিএস ছিল, টিউমার ছিল, আমার জ্বর হতো, পেট ব্যথা করত, লুজ মোশন হতো, সারা শরীর ব্যথা করত। এরকম ছাব্বিশটি সমস্যা আমি ভুগতাম। তা একদিন আমার রুমমেট আমাকে বলতেছেন যে আপনাকে দেখতেছি যে আমরা যখন গল্প করি, আলোচনা করি, কোনো বিষয় নিয়ে আলোচনা করতেছি, আপনি উঠে কোথায় যান? আমি বলি যে আমি হাসতেছি, আমি বলতাম সহজে বলতে চাইতাম না। তখন অনেক ইয়ের পরে বললাম যে আসলে আমার তো আইবিএস আছে, কোনো কিছু খেলেই আমার পায়খানার ব্যাগ হয়, সেই জন্য আমি বাথরুমে গিয়েছি বা ঘন ঘন বাথরুমে যাই। তখন এই বন্ধু মাহবুব, অগ্রণী ব্যাংকে তিনি জব করতেন, তিনি বললেন যে আপনি তো হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। আমি তখন রেগে গেলাম, আমি বললাম যে মাহবুব ভাই, হোমিওপ্যাথি কোনো ওষুধ না, এটা ভোগাস, এর মধ্যে কোনো কিছু নাই, একদম ফুল ভোগাস। তখন মাহবুব ভাই মুচকি হাসতেন, কিছু বলতেন না। উনি আমার সিনিয়র ছিলেন। তখন আবার উনি এরকম আমাকে সুযোগ পেয়েই হোমিওপ্যাথি সম্পর্কে বলতে থাকতেন। তো বলতে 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 একদিন আমি বললাম, আচ্ছা আমার এখানে একটা টিউমার আছে, বোন টিউমার, এই টিউমারটা কি হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হবে? যদি ভালো হয় তাহলে আমি হোমিওপ্যাথি ওষুধ খাবো, অন্যান্য রোগের জন্য হোমিওপ্যাথি ওষুধ খাবো। উনি বললেন আচ্ছা ঠিক আছে চলেন, যেই দেখেন না খেয়েই দেখেন না। তখন উনি একদিন আমাকে নিয়ে গেলেন ব্রাহ্মণবাড়িয়ার স্বনামধন্য ডাক্তার ডাক্তার জয়চন্দ্রর কাছে। জয়চন্দ্র আমাকে হোমিওপ্যাথি ডাক্তাররা যেরকম খুঁটে খুঁটে নানান রকম প্রশ্ন করেন, উনিও আমাকে এরকম এই প্রশ্ন এই প্রশ্ন। আমি বলতেছি দেখেন ডাক্তার সাহেব, আমার মেইনলি টিউমারটা চিকিৎসা আপনি করেন, আমার অন্যান্য রোগের জন্য আমার এই যে পকেটে ওষুধ আছে, আমি এরকম দেখাতাম, আমার পকেটে ট্যাবলেট আছে, পকেটে ট্যাবলেট থাকতো, বিভিন্ন রকম ট্যাবলেট, বারোটা করে ডেলি ট্যাবলেট খেতাম। তো তখন এই ডাক্তার সাহেব আমাকে ওষুধ দিলেন। আমি এক মাস ওষুধ খাওয়ার পরে দেখি যে আরে আমার তো টিউমারের উন্নতি হচ্ছে, ধীরে ধীরে দেখি যে আমার শরীরের অন্যান্য সমস্যা, পেট ব্যথা কম লাগতেছে, মাথা ঝিমঝিম এটা কমে যাচ্ছে, রাতের জ্বর, চোরা জ্বর এটা কম লাগতেছে, এরকম অনেক কিছু আমার কাছে কম কম লাগতেছে। তখন আমি ভাবলাম যে আসলে তো হোমিওপ্যাথি ওষুধ কাজ করে। এরপরে উনিশশো উনানব্বই সালে আমাকে ঢাকায় বদলি করলাম, আমি ঢাকায় চলে আসলাম। আমি ঢাকায় এসে আবার হোমিওপ্যাথি ওষুধ খেলাম, এম ভট্টাচার্য অ্যান্ড গ্যাং থেকে খেলাম। খাওয়ার পরে আমার এই টিউমারটা ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পরেই আমি হোমিওপ্যাথিক কলেজে ভর্তি হই। ভর্তি হয়ে আমি হোমিওপ্যাথি ডিএইচএমএস ডিগ্রি অর্জন করি এবং ওই বছর থেকেই আমি কিন্তু, অর্থাৎ উনিশশো নব্বই সন থেকেই আমি হোমিওপ্যাথি ওষুধ দেওয়া শুরু করি, চর্চা করতে থাকি। তা আমি একটি বই লিখেছি, এই সমস্ত কাহিনী যেই বইতে আছে সেটা হচ্ছে ব্যাংকার হয়েও কেন হোমিওপ্যাথিক চিকিৎসক হলাম। এই বইটার মধ্যে ডিটেলস আছে, যদি কেউ পড়তে চান বা নিতে চান এই বইটি আমি দেব। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আমাকে একটা লাইক দিবেন, বন্ধু মহলে শেয়ার করবেন, আর আর কি আর যা যা আপনার করার আপনি করবেন, হোমিওপ্যাথির পৃষ্ঠপোষকতা করবেন, হোমিওপ্যাথি খাবেন। আল্লাহ হাফেজ।